আমরা বৃক্ষরোপণ করলাম আমাদের মাননীয় বিদ্যালয় পরিচালন কমিটিতে বিপুল মহাশয়, মাননীয় বিপুল মহাশয়, ইনি গাছটা রোপণ করছেন। আমরা উজ্জীবিত এবং আমরা আপ্লুত আমাদের বিপুলবাবুর মাধ্যমে এই বৃক্ষরোপণকে আজকে ওনাকে আমরা পেয়েছি। তো এখানে যে বৃক্ষরোপণ হচ্ছে, এটা আগামী দিন গাছ দীর্ঘজীবী হোক এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকুক, এটাই আমাদের একান্ত কাম্য। কারণ গাছ বেঁচে থাকলে আমরা বাঁচবো, এটা মাথায় রাখবেন। গাছের সঙ্গেও কথা বলা যায়, যদি আপনি কথা বলার গাছের ভাষাটা বুঝতে পারেন এবং কথা বলার অর্জনটা তৈরি করতে পারেন। বন্ধুগণ, আমি চাইব আসুন আমরা আজকের দিনে শপথ করি, গাছ লাগাই এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখি, পরিবেশটাকে আরও সুস্থভাবে বজায় রাখতে পারি, প্লাস্টিক বর্জন করি। এটাই হচ্ছে আমাদের একান্ত উদ্দেশ্য। আচ্ছা, বিপুল স্যার মহাশয় কিছু বলবেন এই বিষয়ে? আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আপনি যে গাছটা লাগাচ্ছেন এ বিষয়ে আপনি কিছু বলবেন? আপনি একটু এই বিষয়ে।
ঈশ্বর আমাদের অনেক কিছু দিয়েছে, রক্ষা করার দায়িত্ব আমাদের। এই পরিবেশ নষ্ট হওয়ার পিছনে সব থেকে যারা দায়ী তারা হচ্ছে মানুষ। গাছ রোপণ করার প্রয়োজন, গাছ ধ্বংস করার জন্য নয়।
আচ্ছা।
একটি গাছ একটি প্রাণ নয়, একটি গাছ হাজারো প্রাণ।
বাহ বাহ, সুন্দর, ধন্যবাদ।
তাই বলছি, আজকের দিনটিকে সামনে রেখে সারা বছর প্রত্যেকেই যদি কিছু কিছু করে গাছ লাগিয়ে যায়, আমরা উষ্ণায়নের দিকে বাঁচতে পারবো।
একটু জল দিয়ে কাকু, গাছে একটু জল দিয়ে।
আমরা
ধন্যবাদ সবাইকে।
একটি সুস্থ পরিবেশ পাবো।